আজকের এই ভিডিওতে চর্যাপদের প্রথম যে চর্যা বা প্রথম যে পদ, কবি লুইপাদের লেখা, সিদ্ধাচার্য লুইপাদের লেখা কাআ তরুবর পঞ্চবী ডাল, এই যে পদ এবং এখানে যে লাইনগুলো রয়েছে এই লাইনগুলোর যে সরল অর্থ, এটা আমরা আজকের এই ভিডিওতে জানব। তার আগে কবি লুইপাদ এই পদটির মাধ্যমে কোন বার্তা পাঠকদের সামনে দিতে চেয়েছেন বা তার শিষ্যদের উদ্দেশ্যে তিনি কি বলতে চেয়েছেন, সেটা আমরা তিন চারটা লাইনে শুরুতেই একটু জেনে নেব। তাহলে যখন আমরা লাইন ধরে ধরে আলোচনা করব তখন আমাদের বুঝতে সুবিধে হবে। এই যে লুইপাদ এখানে এই যে পদ কাআ তরুবর পঞ্চবী ডাল, এখানে ইনি হেয়ালির ভঙ্গিতে কিভাবে মুক্তি পাওয়া যায়, জীবনে মুক্তি লাভ সম্ভব, সেই মুক্তির পথ ইনি এই পদটিতে নির্দেশ দিয়েছেন, নির্দেশ করেছেন যে এইভাবে মুক্তি পাওয়া সম্ভব। কিভাবে একজন মানুষ সংসারের যে মায়া মোহ মমতা এগুলোর যে বন্ধন, সেই বন্ধন ছিন্ন করে কিভাবে একজন মানুষ যে মহাসুখ অর্থাৎ সহজানন্দ লাভ করতে সক্ষম হবে, কিভাবে একজন মানুষের পক্ষে সম্ভব, তাকে কি করতে হবে, সেগুলো কিন্তু এই পদটিতে এখানে বলা হয়েছে। এবং এই মহাসুখ বা সহজানন্দ লাভের ক্ষেত্রে যদি কোনো বাধার সম্মুখীন হয় কোনো মানুষ বা কোনো সমস্যার সম্মুখীন হয় বা কোনো যদি কিছু অজানা থাকে, সেক্ষেত্রে সিদ্ধাচার্য লুইপাদ জানিয়েছেন যে তারা যেন তাদের যে গুরু থাকবেন ওই গুরুকে যেন, গুরুর কাছ থেকে তারা যেন জেনে নেয়। কিভাবে শেষ পর্যন্ত কবি লুইপাদ নিজে সেখানে বলেছেন যে তিনি নিজেও দেখেছেন যে কিভাবে আমাদের যে সুষুম্না কাণ্ড রয়েছে, সেই সুষুম্না কাণ্ডের ঠিক নিচে যে একটা শক্তি পয়েন্ট রয়েছে, সেই শক্তি পয়েন্টের সাথে এবং এই সুষুম্না কাণ্ড ধরে একেবারে ওপরে যে মাথায় যে একটা শিব শক্তি পয়েন্ট রয়েছে, সেই দুটো পয়েন্টের যে মানে মেলাতে পারলেই যে মানসিকভাবে একটা শান্তি, মানসিকভাবে যে একটা আনন্দ, সমস্ত কিছু মায়া মোহ মমতা ত্যাগ করে দিয়ে যদি এটা কারোর পক্ষে করা সম্ভব হয় এবং এগুলো করতে গেলে যদি কোনো কিছু জানার থাকে, যদি কোনো কিছু অজানা থাকে, সেক্ষেত্রে তারা যেন গুরুর কাছ থেকে জেনে নেয়। কারণ কবি লুইপাদ, সিদ্ধাচার্য লুইপাদ নিজেও এই রকম করে দেখেছেন যে হ্যাঁ, এইভাবে মুক্তি লাভ সম্ভব, এবং সেটাই তিনি তার এই যে পদ বা এই যে এক নম্বর যে চর্যা, এখানে তিনি কিন্তু সেগুলো এখানে বলা হয়েছে। সেই যে পদ, এই কাআ তরুবর পঞ্চবি ডাল, এই যে কায়া মানে আমাদের যে শরীর, তরুবর গাছ, এখানে তিনি মানব শরীরকে একটা গাছের সাথে তুলনা করেছেন। কিভাবে কি করেছেন সেগুলো আমরা লাইন ধরে ধরে আলোচনা করব। তাহলে চলুন আমরা শুরু করি। কাআ তরুবর পঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠ কাল, অর্থাৎ এই যে কা আ অর্থাৎ কায়া মানে আমাদের যে শরীর, মানব দেহ, মানব শরীর, তরুবর অর্থাৎ গাছ, পঞ্চবি ডাল পাঁচটি ডাল। আমরা প্রত্যেকেই জানি গাছের যে পাঁচটি অংশ, গাছের পাঁচটি ডাল যেমন রয়েছে, সেই রকম আমাদের এই যে দেহরূপ যে গাছ, এরও কিন্তু পাঁচটি ইন্দ্রিয়। এই যে পাঁচটি ইন্দ্রিয়, এখানে সুপ্রিয় ছাত্রছাত্রী যেটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে এই যে চক্ষু, কর্ণ, জিহ্বা, ত্বক ও নাসিকা, এই পাঁচটা ইন্দ্রিয়ের কথা কিন্তু এখানে কবি লুইপাদ বলেননি। আসলে এখানে যেটা বলা হয়েছে, এই যে পঞ্চবি ডালও, এখানে পঞ্চস্কন্ধের কথা বলা হয়েছে। এই যে পঞ্চস্কন্ধ, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার এবং বিজ্ঞান। রূপ কি না, রূপ হলো ইন্দ্রিয় সংক্রান্ত বিষয়। বেদনা কি না, সুখ, দুঃখ, অসুখ প্রভৃতির অনুভূতি। সংজ্ঞা কি না, কোনো কিছুকে জাতিরূপে বোঝার পদ্ধতি, সেটা হলো সংজ্ঞা। আর কি না সংস্কার। সংস্কার কি না, পূর্বের অভিজ্ঞতা থেকে যে জ্ঞান অর্জিত হয় সেটাকে বলা হচ্ছে সংস্কার। তারপরে কি না বিজ্ঞান। এই যে বোধ, বোধের যে অনুভূতি, সেই বোধের অনুভূতি হলো বিজ্ঞান। এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয়কে বৌদ্ধতন্ত্রে বলা হচ্ছে কি না পঞ্চস্কন্ধ। তাহলে কাআ তরুবর পঞ্চবি ডাল, অর্থাৎ আমাদের যে মানব দেহ, সেই দেহরূপ গাছ, তার পাঁচখানা ডাল। এর পরের লাইনে রয়েছে চঞ্চল চিয়ে পৈঠ কালো। এই যে চঞ্চল অর্থাৎ যেটা স্থির নেই, চঞ্চল, চিয়ে অর্থাৎ চিত্তে মানে মনে, চঞ্চল চিয়ে অর্থাৎ চঞ্চল মনে, যেটা স্থির নেই সেই রকম একটা মনে, পৈঠ অর্থাৎ প্রবেশ করছে, প্রবেশ করলো কাল। কাল কি না সময়, অর্থাৎ এখানে কাল বলতে যেটা বোঝানো হয়েছে জগৎ সংসারের একটা ধারণা। এই যে জগৎ সংসারের প্রতি একটা মায়া, মোহ, মমতা, এই যে কাল, এই কালটা পৈঠ অর্থাৎ প্রবেশ করছে কোথায় না চঞ্চল চিয়ে অর্থাৎ চঞ্চল চিত্তে, চঞ্চল মনে এই সংসারের ধারণা, মায়া, মোহ, মমতা প্রবেশ করছে। তাহলে দুটো লাইন কি হলো না কাআ তরুবর পঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠ কালো। এর পরের লাইনে রয়েছে দৃঢ় করিও, অর্থাৎ দৃঢ় করে, মহাসুহ, এটা অনেক বইতে মহাসুখও রয়েছে, মহাসুহ বেশিরভাগ জায়গায় থাকবে। মহাসুহ মানে মহাসুখ। আর মহাসুখটা কি না বৌদ্ধ সাধকদের মতে এটা হচ্ছে সহজানন্দ, অর্থাৎ বিষয়ের প্রতি যে একটা আসক্তি, সংসারের প্রতি একটা মোহ, এই সবকে অতিক্রম করতে পারলে যে একটা বিশেষ আনন্দ, সেটা হচ্ছে সহজানন্দ, অর্থাৎ মহাসুখ। তাহলে দৃঢ় করিও মহাসুখ পরিমাণ বা দৃঢ় করিও মহাসুহ পরিমাণ, অর্থাৎ দৃঢ় মনে যেতে হবে। দৃঢ় মনে কোথায় যেতে হবে? মহাসুখ পানে। অর্থাৎ কিভাবে সেই যে একটা বিশেষ আনন্দ, সহজানন্দ লাভ করা যায়, পাওয়া যায়, সেই পানে, সেই দিকে আমাদের যেতে হবে। দৃঢ় করিও মহাসুহ পরিমাণ। এর পরের লাইন লুই ভনই গুরু পুচ্ছিও জানো। এই যে আমরা মহাসুখ পানে আমরা যে এগোবো, আমরা যে যাব, এই এগোতে গিয়ে যদি আমরা কোনো সমস্যার সম্মুখীন হই, আমাদের সামনে যদি কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব, কোনো বাধা এসে দাঁড়ায়, সেক্ষেত্রে লুই ভনই, অর্থাৎ লুই বলছে, ভনই মানে বলছে, গুরু মানে গুরুকে, পুচ্ছিও জানো, পুচ্ছিও মানে জিজ্ঞাসা করে, জানো মানে জেনে নাও। অর্থাৎ তোমার সামনে যদি কোনো বাধা আসে, এই যে মহাসুখ পানে এগোতে গিয়ে তুমি যদি কোনো সমস্যার সম্মুখীন হও, সেক্ষেত্রে তোমার যে গুরু থাকবে সেই গুরুকে জিজ্ঞাসা করে তুমি জেনে নাও। লুই বলে জেনে নাও, কি না গুরুকে জিজ্ঞাসা করে, কারণ গুরু সব কিছুই জানে। তাহলে লাইনটা কি হলো? লুই ভনই, ভনই মানে হচ্ছে বলা, লুই ভনই গুরু পুচ্ছিও জানো। এর পরের লাইনে রয়েছে স অল সমাহিয় কাহি করিওই। স অল অর্থাৎ কি মানে সকল, সমাহিয় অর্থাৎ সমাধিগুলোর দ্বারা। বৌদ্ধ দর্শনে যোগ ধ্যান সমাধির দ্বারা কিন্তু সহজানন্দ এটা পাওয়া সম্ভব নয়, উদ্ভব সম্ভব নয়। তাই স অল সমাধিয় কাহি করিওই, অর্থাৎ এই যে নানা ধরনের যে যোগ ধ্যান সমাধি, এই সমস্ত সমাধির দ্বারা কবে কি হয়েছে, কোনোদিনই কোনো কিছু হয়নি। তাই বলা হয়েছে স অল সমাহিয় কাহি করিওই সুখে দুঃখেতে নিচিত মরিয়াই, অর্থাৎ সুখে দুঃখে যাই হোক না কেন নিশ্চিতভাবে মৃত্যু আছে, মৃত্যু হবে। তাহলে লাইন দুটো কি হলো? স অল সমাহিয় কাহি করিওই সুখে দুঃখেতে নিচিত মরিয়াই, অর্থাৎ কি না সুখে দুঃখে নিশ্চয়ই মৃত্যু হবে, মরতে হবে। সকল রকমের যে ধ্যান, যে সমাধি, তাতে কোনো কিছু আজ পর্যন্ত হয়নি। সেটা কিভাবে কি সম্ভব, কিভাবে কি হয়েছে, কোনোদিনই কিন্তু কোনো কিছু এগুলোর দ্বারা হয়নি। এর পরের লাইনে রয়েছে এড়িয়েও, অর্থাৎ এড়িয়ে যাও। কি এড়িয়ে যেতে হবে না ছান্দক বান্ধ, ছান্দক অর্থাৎ এই যে বাসনা, বাসনার যে বন্ধন, বান্ধ, ছান্দক বান্ধ, বাসনার যে বন্ধন, এড়িয়েও অর্থাৎ এটা এড়িয়ে যেতে হবে। করনক করলে চলবে না, কি করা যাবে না, পাটেরও আসো, অর্থাৎ এই যে ইন্দ্রিয় পরিপাট্য বা পরিতৃপ্তির যে আশা, এটা ত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে এবং বাসনার যে বন্ধন এটাকে এড়িয়ে চলতে হবে, সব কিছু ছিন্ন করতে হবে, ত্যাগ করতে হবে। ত্যাগ করে কি করতে হবে না শূন্য পাখ ভিড়ি লাহরে পাশ, অর্থাৎ শূন্য পক্ষকে অবলম্বন করতে হবে, শূন্য পক্ষের দিকে দৃষ্টি দিতে হবে। এর পরের লাইনে রয়েছে ভনই লুই আমহে সানে দিঠা। ভনই মানে বলছে, কে বলছে না লুই, লুই বলে, আমহে আমি, সানে দিঠা আমি ধ্যানের সাহায্যে, ইশারা ইঙ্গিতে, দিঠা মানে দেখেছি, আমি ধ্যানে দেখেছি। কি দেখেছি সেটাও বলছে যে ধমন চমন বেনি পিণ্ডি বৈঠা, অর্থাৎ এই যে বৌদ্ধতন্ত্র মতে ধমন ও চমন নামক দুটো নাড়ি, যেটা আমাদের দেহের ডান দিকে এবং বাম দিকে থাকে, এদেরকে কি করতে হবে না আমাদের দেহে যে সুষুম্না কাণ্ড, সেই সুষুম্না কাণ্ডের নিচে অবস্থিত একটা শক্তি পয়েন্ট, সেই শক্তিতে মিলিয়ে সুষুম্না পথে মস্তিষ্কে একটা পয়েন্ট রয়েছে যেটাকে বলা হচ্ছে শিব, সেই শিবের সঙ্গে মিলন ঘটালে তাহলে যে আনন্দটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সহজানন্দ, অর্থাৎ মহাসুখ। এইভাবেই কিন্তু একমাত্র মহাসুখ লাভ করা সম্ভব। এরপরে চর্যাগীতিতে যে অন্যান্য পদগুলো রয়েছে সেগুলো আমরা এক এক করে সহজ সরলভাবে আলোচনা করব। আজকে আমরা চর্যাপদের যে ১ নম্বর পদ বা ১ নম্বর চর্যা কাআ তরুবর পঞ্চবী ডাল, এটা আমরা আলোচনা করেছি, যেখানে কবি লুইপাদ, সিদ্ধাচার্য লুইপাদ সংসারে থেকে যে মুক্তির পথ সেটা নির্দেশ করেছেন, কিভাবে সংসারের যে মায়া মোহ মমতা এগুলো কাটিয়ে একজন মানুষ মহাসুখ লাভ করতে পারবে, একজন মানুষ কিভাবে সহজানন্দ লাভ করবে সেটাই কিন্তু উনি এখানে নির্দেশ করেছেন। তো যেটা আমরা জানলাম। পরবর্তী পদগুলো আমরা খুব তাড়াতাড়ি আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।